আপনি পার্লার ছাড়াও অল্প সময়ে কম খরচ করে ঘরেই নিজের প্রতি যত্ন নিতে পারেন, যা ত্বকের সব সমস্যা দূর করবে এবং কমাবে আপনার বয়সও। তেমনি একটি উপকারী উপাদান হচ্ছে লেবু। লেবুর অসংখ্য গুণের মধ্যে একটি হলো ত্বক ভালো রাখা। এতে থাকা নানা ধরনের উপকারী উপাদান আমাদের ত্বকের ভেতরে জমে থাকা টক্সিন উপাদান বের করতে সাহায্য করে। আবার লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের লাবণ্য বাড়িয়ে দেয়। প্রাকৃতিকভাবে ত্বক সুন্দর রাখার জন্য লেবুর চেয়ে বেশি উপকারী আর কি হতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক ত্বকের যত্নে লেবু ব্যবহার করলে কি কি উপকারগুলো পাওয়া যাবে। এক, লেবু হলুদের জাদু। হলুদের সঙ্গে লেবুর রস মিশিয়ে ব্যবহার করলে উপকার মিলবে। এক চা চামচ গোলাপ জল, অর্ধেকটা লেবুর রস, আধা চা চামচ হলুদ গুঁড়া ও এক চা চামচ মধু মিশিয়ে মুখে মেখে নিন। পনেরো মিনিট পর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে নিন। এভাবে সপ্তাহে দুইবার ব্যবহার করলে উপকার পাবেন। দুই, ত্বকের বয়স কমিয়ে দেয়। মুখে বয়সের ছাপ পড়তে না দিতে চাইলে লেবুর ব্যবহার করুন। অর্ধেকটা লেবুর রসের সঙ্গে দুই চামচ অ্যালোভেরা জেল ও এক চামচ মধু মিশিয়ে নিন। এরপর সেই পেস্ট মুখে লাগিয়ে শুকানো পর্যন্ত অপেক্ষা করুন। এরপর হালকা গরম জল দিয়ে মুখ ধুয়ে নিন। সপ্তাহে দুইবার ব্যবহার করুন এই ফেস প্যাক। এতে ফিরে পাবেন ত্বকের হারিয়ে যাওয়া আর্দ্রতা, পাশাপাশি বাড়বে কোলাজেনের উৎপাদন। এতে ত্বকে বয়সের ছাপ পড়বে না।